আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। আর এইভাবে আচার করে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছরই সংরক্ষণ করে রাখা যায়। নমস্কার, আমি তুলি, আর একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নিই আজকের আচারের রেসিপি। এর জন্য প্রথমে কিছু গোটা মশলা ভেজে নেব। এখানে নিয়েছি এক স্পুন করে জিরে, ধনে, মৌরি, হাফ স্পুন কালো জিরে আর মেথি আর তিনটে শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো খোলায় এক মিনিটের মতো ভেজে নেব। আর খুব বেশি ভাজবো না, তাহলে পুড়ে গেলে এর স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি, একদম মিহি গুঁড়ো করব না। এরপর একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় স্পুন সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দুটো গোটা শুকনো লঙ্কা। এগুলোকে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা জলপাই। জলপাইগুলোকে আমি হালকা হালকা করে চিড়ে নিয়েছি। আপনারা চাইলে এটা কেটেও করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবার লো টু মিডিয়াম আঁচে জলপাইগুলোকে ভাজতে থাকবো। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন করে লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ ভালো করে জলপাইয়ের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম আখের গুড় আর দেড়শো গ্রাম চিনি। আমি কিন্তু এখানে পাঁচশো গ্রাম জলপাইয়ের জন্য এই চিনি আর গুড়ের পরিমাণটা নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে এই চিনি গুড় দিতে পারেন। চিনি আর গুড়টা ভালো করে নেড়েচেড়ে জলপাইয়ের সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকনা সরিয়ে জলপাইগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব, যাতে সব দিকেই ভালোভাবে সেদ্ধ হয় আর তেল মশলা ঝাল সব জলপাইয়ের ভিতরে খুব ভালো করে যেতে পারে। জলপাইগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখা শুকনো মশলার গুঁড়ো। আর এই ভাজা মশলার গুঁড়োটা আপনারা কিন্তু আচারটা নামিয়েও দিতে পারেন। আমি কিন্তু জলপাইগুলো সেদ্ধ হওয়ার জন্য আলাদা করে কোনো রকমই জল ব্যবহার করিনি। চিনি আর গুড় থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু জলপাই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। জলপাইগুলোকে আর একটু সময় রান্না করে ঝোলটা একটু শুকিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের জলপাইয়ের আচার। আজকের এই জলপাই আচার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো টাটা।